আমার আমার হলো না হে দয়াময়, বলো আমার গতি, আমার গতি কিবা
হরিবল হরিবল।
বলো কিবা হবে?
আমার কৃষ্ণ ভজ, আমার কৃষ্ণ ভজ, হলো না রে।
দয়াময় বলে আমার গতি, গতি কিবা কিবা হবে?
আমার মনস্য জন,
হরিবল হরিবল
আমার মানব জন, আমার বিফলে গেল। ভগবান বলে দাও আমার গতি, বলো কি বা বলো কি বা হবে?
আমার মানব জন।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি।
মানব জন
হরিবল।
বিফলে যাবে। বল বল আমার গতি, গতি কি বা কি হবে?
তুমি এইবার আমার গ্রহ, তুমি গ্রহণ করো।
দয়াময় তুমি এবার
আমায় গ্রহণ।
আমায় গ্রহণ
আমার কত জন আমার বিফলে, আমার যে বিফলে গেল
হরিবল হরিবল।
দয়াময়, তুমি এইবার আমার তুমি গ্রহ আমায় গ্রহণ করো।
আমার
নিতাই গৌর প্রেমানন্দ হরি।
কত জানা ওরে বিফলে গেল।
গৌর হে, তুমি এবার আমায় ক্ষমা গ্রহণ কর।
আমি অযোগ্য বলে তুমি তুমি ফেলে দিও না।
আমায়
অযোগ্য
অযোগ্য বলি ফেলে দিও না।
আমি কত শত জনমে আমি যে অপরাধী, আমি অযোগ্য বলে তুমি ফেলে দিয়ে আমায় ফেলে দিও না।
ও আমি কত জনমে
হে দয়াময়,
জনমের অপরাধী,
আমি
ফেলে দি ও না।
আমার যে কত জনম না জানি বিফলে গেল, তুমি এইবার আমায় গ্রহণ করিও হরিব,
কত জনম বিফলে গেল,
এইবার আমায় গ্রহণ করিও।
কত জনম বিফলে গেল,
আমি অযোগ্য বলে
ফেলে দি না।
ভগবান শ্রীবদনে বলেছেন, জং জং বাপি শরণ ভাবং ত্যাজতন্তে কলেবরম তং তমে বৈতে কন্তে ও সদা তদ্ভাবিত। অনুবাদ: মানুষ যাহা ভাবিতে ভাবিতে মারা যায়, সে সেই ভাব লইয়াই পরবর্তীতে পুনরায় এসে জন্মগ্রহণ করেন। গীতায় বলেছেন, যার প্রমাণ ভরত রাজা মৃত্যুর সময় হরিণ চিন্তা করতে করতে দেহ ত্যাগ করেছিলেন, পরবর্তীতে হরিণ কুলেই জন্মগ্রহণ করেছিল। যার যেমন ভাব তার তেমন লাভ। মানুষ যে যেমন কর্ম করবে সে কর্ম অনুযায়ী সে আবার ফল পাবে। পূর্বজন্মে যেমন কর্ম করেছি সে কর্ম অনুযায়ী আমরা এ জন্মে ফল পাচ্ছি। এ জন্মে যেমন কর্ম করব এ কর্মের ফল পাবো আমরা আগামী প্রজন্মে। এজন্য যেমন কর্ম তেমন ফল। ভাবছো কিসে চলবে কিসে, তুমি ভাববার কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। তুমি কর্ম করে যাও, গাছ লাগাও, ফলের আশা করিও না, ফল পাবেই পাবে। শুধু কর্ম করে যাও। প্রত্যেককেই কর্ম করতে হবে, সে কর্ম অনুযায়ী আমরা এই জন্মে ফল পাচ্ছি। তাই আমার ভগবান ভক্তগণকে, সেই ধবলি শাওলিগণকে ডাকিতেছেন। কিভাবে ডাকছেন ভগবান, কিভাবে ডাকছেন? ধবলি শাওলি বলে ডাকিতে সঘনে ডাকিল। কিভাবে ডাকতে লাগলেন? সিঙা বেন বরা ওলি
সিঙ্গা বেনু মুরলিক
না না না
ঠাকুর।
না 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 না
আহা
আ আ না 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 না
শ্রীধাম নবদ্বীপে
শ্রীরাম
আমার শ্রীমণি গৌরাঙ্গ মহাপ্রভু পূর্বাহ্নকালীন সময়ে সুরধ্বনি গঙ্গা পুলিনে উপনীত হয়ে
উপনীত হয়।
সে দ্বাপরের কথা স্মরণ করে
স্মরণ করে
ওই বৃন্দাবনের কথা, ধবলি শাওলির কথা মনে করে উচ্চ স্বরে হেমদণ্ড বাহুত্তোলন করে ধবলি শাওলি বলে উচ্চ স্বরে ডাকিতে লাগিলে। কিভাবে?
সিংহাবেন মুরলিক
রিয়া
করিয়া জয় ধ্বনি রে।
কি বা হই হইব বলিয়া গোরা ফিরায় পাচনে।
ও ওরে হই হই বলিয়া গরা ওরে ফিরায় পাসনি রে।
বলে হই হো হই হই রে,
বলে হয় হয় রে,
যেই জন দেহ মন প্রাণ সঁপে দিয়েছে, প্রভু বলেন আমি হই আমি তারি হই রে।
ওরে দেহ মন
দেহ
সঁপে দিয়েছে, আমি হই হই তারে হই রে।
যে জন আমার বলতে কিছুই রাখে নাই রে, আমি যে হই হই তারি হই রে।
যে জন আমার
যে জন আমা বলতে কিছু, আমা বলতে কিছু রাখি নাই রে, আমি হই হই তারি হই রে।
যে জন সদাই মুখে এ হরিবল বলে, আমি জনমের মতো কেবল তাদেরই হই রে।
সদাই মুখে হরিবল বলে,
হরিব
জনমের মতো তারে হইরে,
সদাই মুখে হরিবল বলে, আমি তারি
আমি হই হই
হরি রে।
সেঙাবেনু মুরলী,
হই গো বলি যায়।
মুরলি করিয়া জয় ধ্বনি।
সেঙাবেনু মুরলী, সেঙাবেনু মুরলী এসব ছিল সেই দ্বাপর যুগে। আমার মহাজন বলছেন, না গো না, এই কলিযুগেও যে সেঙা বেনু মুরলী আছে। কলিযুগের সেঙা বেনু জানতে চাও? কলিযুগের সেঙা বেনু এই খোলার করতাল। খোলার করতাল হলো সেঙা বেনু, মুরলী, মুরলী হলো কণ্ঠ। এই কণ্ঠ হলো মুরলী। নীলকণ্ঠ পাগল করা কণ্ঠ এনেছেন, এই কণ্ঠ হলো মুরলী। বোঝিয়া ভ্যাবাইরে গতি নিত্যানন্দ রায়, সেঙা বেনুর অভাবে প্রভু বদন বাজায়। প্রভু আমার এ বদন দ্বারা, এ কণ্ঠ দ্বারা বদনে ধ্বনিত করতে লাগলেন। হই হই বলিয়া গোড়া ফিরায় পাচনি, হই হই যথা দুটি অক্ষর হই হয়ে, যেখানে দেখবেন বেশি লোকের সমাগম হয় সেখানে অনেক অনেক হইচই হয়, সে স্থানের একটি হই। আর প্রভু দুঃখ করে বলতে লাগলেন, আমি কার হব? আমি তো যার তার হই না, যে আমার হয় আমি তার হই, যে আমার হয় না আমি তার হই না। গীতায় টিকা দিলেন, যে যথামাং প্রবোদন্তে স্তাংস্থৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। ভগবান বললেন, যে যেমনভাবে আমার ভজনা করে আমি তেমনভাবে আমার ভক্তকে আমি তুষ্ট করি। অনন্যাশ্চিন্ত তোমাং যোজনা পর্যপাসতে তেষাং নিত্যং অভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনন্য চিত্তে যারা আমার চিন্তায় মগ্ন হয়ে 24 ঘন্টায় কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভজনের ঘরে বসে যারা আমার উপাসনা করে, আমি আমার ভক্তের যোগ এবং ক্ষেম বহন করি, মানে ভক্তের ভার আমি বহন করি। হই হই বলিয়া গোরা ফিরাই পাচনি। পাচনি মানে লড়ি বা পেন্টি। কৃষ্ণ অবতারে পাচনি দ্বারা নবলক্ষ ফেরাতেন, ধেনুর পাল ফেরাতেন। আর এই কলিতে এসে মহাপ্রভু হস্তের আঙুল দ্বারা কাকে ফেরালেন? পাচনের স্বরূপ জগৎজীবকে ফেরালেন, জগৎজীবকে ফেরালেন। আর কি করতে লাগলেন? সুরধনী গঙ্গা পুলিনে বাহু তুলি গোরা ছাড় করে হরির ধ্বনি।
বাহুতুলি গোরাজা করে হরির ধ্বনি,
নিতাই গৌর প্রেমানন্দে
আর বহুতুলি গোরাচার করে হরি ধ্বনি।
আনন্দে বিভর ভেল নদিয়ার রমণী।
আনন্দে বিভর হল নদিয়া রমণী।
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ।
আর সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
ওই গৌরীদাস অভিরামে সবারই আনন্দ,
আর গৌরীদাস অভিরামে সবারই আনন্দ,
তাদেরই আনন্দ হয় রে,
আনন্দ হয় রে,
আজই তাদের আনন্দ হয় রে।
আনন্দ হয় রে,
নিত্যানন্দের সঙ্গ পেয়ে আনন্দ হয় রে।
ওরে নিত্যানন্দের সঙ্গ পেয়ে আনন্দ হয়।
আনন্দ হয় রে।
নিত্যানন্দের সঙ্গ আপনারাও পেয়েছেন। নিত্যানন্দের সঙ্গ পেলে কারো প্রাণে নিরানন্দ থাকে না। বাহু তুলে ধ্বনিত করতে লাগলেন। আর নদিয়ার যথা রমণীগণ ছিল, ওই রূপমাধুরী দর্শন করে ভাব রমণী হয়ে গেল। রমণী বলতে নারী, রমণ মানে পুরুষ। তাহলে নারীকে আর পুরুষকে, এখানে পুরুষ বলতে শুধু আকারে পুরুষ, ভাব নারী ভাব, তবে তার ভজন সার্থক, তবে তার ভজন হবে। পুরুষ দেহে কোনো ভজন নেই। যদি ভাবেন আমি পুরুষ, পুরুষ তো একজন অনাদিরাদি প্রাণ গৌর হরি, যিনি সর্বকারণের কারণ। আর আমরা যে সকলে প্রকৃতি, সবাই নারী। আমার শাস্ত্র সিদ্ধান্ত দিলেন, প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ দিনে দিনে বাড়বে তাহার প্রেমেরও তরঙ্গ। প্রকৃতি হইয়া করে প্রকৃতির সম্ভাষণ, মহাপ্রভু বলে তার আমি না হেরি বদন। যে পুরুষ অভিমান করবে, প্রভু বলছেন পুরুষ অভিমান করবে যে আমি তার বদন হেরব না বা দেখব না। পুরুষ কখন ছিলেন? যখন বাড়ি থেকে এসেছিলেন তখন ছিলেন। আর মধুর কৃষ্ণ নাম শ্রবণ করতে এসে সবাই নারী হয়ে গেছে। কেন? যেখানে হয় কৃষ্ণ নাম সেখানে থাকে না কোনো কাম। কাম দেহে না থাকলে কেউ কি আর পুরুষ থাকে? তারাও নারী হয়ে যায়।
হরি বল।
হ্যাঁ, তারাই ভাব রমণী। দেখো রমণী বলতে কারা? ও আজ দেখো তারাই নদিয়া হয় রমণী।
ও যে তারাই নদিয়া, ওরে হইল মনে,
ও দেখো হয়
দিয়া
যারা ঠিক রেখেছে ওই না মাথার মণি, তারাই নদিয়া।
ভাবরমণি
ও দাদা ঠিক রেখেছে মাথার মনে, ও দেখো তারাই নদিয়া, ওরে হইল মনে।
যারা
ও ভাবরাবতী দেখে দেখে তারাই নদিয়া হলমণি।
যাদের কাম নদীতে চর পড়েছে, প্রেম নদীতে জোয়ার এসেছে,
এ নদীতে জোয়ার এসেছে, দেখে দেখে তারাই নদিয়া হলমণি।
যারা ঠিক রেখেছে মাথার মণি, যাদের কাম নদীতে চর পড়েছে, প্রেম নদীতে জোয়ার এসেছে, তারাই নদিয়ার ভাবরমণি। বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
আর বাসুদেব ঘোষ কহে মনের হরিষে,
আর গোষ্ঠলীলা গোরা চাঁদ করিলা প্রকাশে,
আর গোষ্ঠ লীলা গোদা চাঁদ করিলা প্রকাশে।
গোষ্ঠলীলা গোরা চাঁদ করিলা প্রকাশে,
করিলা করিলা
করিলা বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভৈব চ পতিতানাং পাবনেভ্যো সকল সাধু গুরু বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণবে বৈষ্ণবে নমো নমঃ।
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরি ধ্বনি বল,
হরি হরি
হরি বল, হরি বল, হরে কৃষ্ণ। সকলে আমরা নবদ্বীপ লীলা স্মরণে ছিলাম। নবদ্বীপ লীলাকে ভক্তের চিত্তে বিশ্রামে রাখবো। মহাপ্রভুর কৃপা নিয়ে গুরু কৃপা শিরে ধারণ করে মধুময় বৃন্দাবন লীলা সাধন করব। রাধা রানী কি? মায়েদের সেবা হয় নাই? রাধা রানী কি? রাধা রানী কি? রাধা রানী কি? আচ্ছা, রাত্রে বেশি হবে তো। যাই হোক, সকলে বৃন্দাবনে চলে এসেছি। মধুময় বৃন্দাবন লীলা আমরা প্রবেশ করব। হরি বল, হরে কৃষ্ণ। মধুময় শ্রীধাম বৃন্দাবন লীলায় ভজন কীর্তন করব। বৃন্দাবনে যাওয়া কত আনন্দের কথা, সকলে একটু আমরা আনন্দটা করে নিই। হরি বল, রাধা রানী কি জয়। সকলে মধুময় বৃন্দাবন লীলা সাধন করব। হরি বল, হরে কৃষ্ণ। সকলে হরি বল, সকলে জয় জয় রাধে বলে দুটি বাহু তোলে চলো না যায় মধুর বৃন্দাবনে।
ও জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো না যায় মধুর বৃন্দাবনে।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো না যায় মধুর বৃন্দাবনে।
জয় জয়
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো না যায় মধুর বৃন্দাবনে।
রাধে বলে দুটি।
দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
ত্রিতাপ জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেমের উদয় হবে।
কৃতজ্ঞতা।